আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় সম্মানিত হোসেনপুর উপজেলাবাসী, মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ৮ মে রোজ বুধবার আসন্ন হোসেনপুর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন, এলাকার কৃতি সন্তান, এই হোসেনপুর উপজেলা আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক, সৎ, নির্ভীক, পরিচ্ছন্ন রাজনীতিক এম.এ. হালিম ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের মাঝে হেলিকপ্টার মার্কা নিয়ে ভোট দিন, ভোট দিন। এম.এ. হালিম ভাইকে হেলিকপ্টার মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে যাকে পাই,
তিনি মোদের হালিম ভাই,
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের সবার প্রিয় নেতা এম.এ. হালিম ভাই,
যখন ডাকি তখন পাই।
তিনি আমাদের হালিম ভাই।
ভোট দিন, ভোট দিন,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা,
হেলিকপ্টার মার্কা,
শান্তি সুখের মার্কা,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা,
এই হোসেনপুর উপজেলার উন্নয়নের মার্কা।
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা।
কৃষক, কৃষানি, জেলে, তাঁতি, শ্রমিক, ব্যবসায়ী, এই হোসেনপুর উপজেলার সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
হালিম ভাইকে হেলিকপ্টার মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা জিতবে ইনশাল্লাহ সবার আগে।
যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী এম.এ. হালিম ভাই,
হোসেনপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আমরা হালিম ভাইকেই দেখতে চাই।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কাই দেবে ভোট।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের এম.এ. হালিম ভাই।
যখন ডাকি তখন পাই, সে আমাদের এম.এ. হালিম ভাই। এই এলাকার মার্কা হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা। হোসেনপুর উপজেলাবাসীর একটাই মার্কা, উন্নয়নের হেলিকপ্টার মার্কা।
সৎ, নির্ভীক, পরিচ্ছন্ন রাজনীতিক, এলাকার কৃতি সন্তান, উন্নয়নে, জনগণের কল্যাণে, জনগণের সেবায় নিবেদিত নাম এম এ হালিম ভাইয়ের সালাম নিন। হেলিকপ্টার মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। প্রচারে হোসেনপুর উপজেলার সর্বস্তরের জনগণ।
আবার হোসেনপুর উপজেলায় আইলো নির্বাচন, আবার এই এলাকায় আইলো উপজেলা নির্বাচন। এবার হালিম ভাইকে এই জনগণ করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার হেলিকপ্টারে ভোট দিয়া সবার প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার হোসেনপুর উপজেলায় আইলো নির্বাচন, হালিম ভাইয়ের হেলিকপ্টারে ভোট প্রয়োজন। সৎ যোগ্য প্রার্থী ভালো মোদের হালিম ভাই, হোসেনপুর উপজেলায় তারে এবার চাই। সৎ যোগ্য প্রার্থী ভালো মোদের হালিম ভাই, হোসেনপুর উপজেলায় তারে এবার চাই। এবার হেলিকপ্টারে ভোট দিলে হবে উন্নয়ন গো, হবে উন্নয়ন। এবার হেলিকপ্টারে ভোট দিয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার এই এলাকায় আইলো উপজেলা নির্বাচন, হালিম ভাইয়ের হেলিকপ্টারে ভোট প্রয়োজন। গরিব দুঃখীর সেবা করে মোদের হালিম ভাই, হোসেনপুর উপজেলায় তার বিকল্প নাই। গরিব দুঃখীর সেবা করে মোদের হালিম ভাই, হোসেনপুর উপজেলায় তার বিকল্প নাই। এবার হেলিকপ্টারে ভোট দিতে করছে সবাই পণ গো, করছে সবাই পণ। এবার হেলিকপ্টারে ভোট দিয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার এই এলাকায় আইলো উপজেলা নির্বাচন, আবার হোসেনপুর উপজেলায় আইলো নির্বাচন।
এবার হালিম ভাইকে এই জনগণ করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার হেলিকপ্টারে ভোট দেয়া বড়ই প্রয়োজন গো, বড়ই প্রয়োজন। আবার হোসেনপুর উপজেলায় আইল নির্বাচন, হালিম ভাইয়ের হেলিকপ্টারে ভোট প্রয়োজন।
আসছে ৮ মে রোজ বুধবার আসন্ন হোসেনপুর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন, এলাকার কৃতি সন্তান, এই হোসেনপুর উপজেলা আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক, সৎ, নির্ভীক, পরিচ্ছন্ন রাজনীতিক এম.এ. হালিম ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের মাঝে হেলিকপ্টার মার্কা নিয়ে ভোট দিন, ভোট দিন। এম.এ. হালিম ভাইকে হেলিকপ্টার মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে যাকে পাই,
তিনি মোদের হালিম ভাই,
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের সবার প্রিয় নেতা এম.এ. হালিম ভাই,
যখন ডাকি তখন পাই।
তিনি আমাদের হালিম ভাই।
ভোট দিন, ভোট দিন,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা,
হেলিকপ্টার মার্কা,
শান্তি সুখের মার্কা,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা,
এই হোসেনপুর উপজেলার উন্নয়নের মার্কা।
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা।
কৃষক কৃষানি, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী, এই হোসেনপুর উপজেলার সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
হালিম ভাইকে হেলিকপ্টার মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা জিতবে ইনশাল্লাহ সবার আগে।
যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী এম.এ. হালিম ভাই,
হোসেনপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আমরা হালিম ভাইকেই দেখতে চাই।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কাই দেবে ভোট।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের এম.এ. হালিম ভাই।
যখন ডাকি তখন পাই, সে আমাদের এম.এ. হালিম ভাই। এই এলাকার মার্কা হালিম ভাইয়ের হেলিকপ্টার মার্কা। হোসেনপুর উপজেলাবাসীর একটাই মার্কা, উন্নয়নের হেলিকপ্টার মার্কা।
সৎ, নির্ভীক, পরিচ্ছন্ন রাজনীতিক, এলাকার কৃতি সন্তান, উন্নয়নে, জনগণের কল্যাণে, জনগণের সেবায় নিবেদিত নাম এম এ হালিম ভাইয়ের সালাম নিন। হেলিকপ্টার মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। প্রচারে হোসেনপুর উপজেলার সর্বস্তরের জনগণ।